নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। 9 10 8 98 বাংলা শতকিয়া সংখ্যা বাচ্চাকে খাতায় লেখানোর অতি সহজ পদ্ধতি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্য। 98, 9, অবশ্যই 9 এবং 8-এর বিন্দুগুলিকে জুড়ে সংখ্যার মতো করে দেওয়া আছে। বিন্দুগুলি জুড়ে নিলেই সংখ্যাটি পূর্ণ হয়ে যাবে। এরপর বানান 98, আট অয় আকারে টা আটা, টয় আকারে টা আটা, 90 দন্তের ন বয়ব হর্ষই, 98। কয় দশ কতয় হয়? 8 আগে লেখা হয়ে গেছে আমার, সরি। 9 10 8, 9 দন্তের ন অন্তস্থ 9, দ তালিবর সদস্য 8 8। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।